আমি এখন অবস্থান করতেছি বাংলাদেশের দ্বিতীয় সবথেকে ব্যস্ততম রেলগেট, যেটা হচ্ছে ব্রিটিশরা তৈরি করছিল আজ থেকে একশো বছর আগে। আর আমি আজকে এই রেলগেট সম্পর্কে আপনাদের সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে দেখবেন।
এই রেলগেটটি জনভোগান্তির অন্যতম একটি স্থান। প্রতিদিন বিশটি যাত্রীবাহী ট্রেন ও মালবাহী এবং তেলবাহী ট্রেন চলাচল করে এই রেলগেট দিয়ে। প্রত্যেকটি ট্রেনের জন্য দশ থেকে বিশ মিনিট অপেক্ষা করতে হয় জনগণের। যুগ যুগ ধরে এই এলাকার মানুষ, যানবাহন এবং দূরপাল্লার গাড়িগুলো ভোগান্তির শিকার হয়ে আসছে। আজ থেকে একশো বছর আগে উনিশশো পনেরো সালে এই রেলগেটটি তৈরি করা হয় ব্রিটিশদের হাত ধরে। এই রেলগেটটি বাংলাদেশের জনপ্রিয় রেল হার্ডিঞ্জ ব্রিজ ও ঈশ্বরদী রেলওয়ে জংশনকে একত্রিত করেছে। এটি পশ্চিমাঞ্চল পাবনা জেলার ঈশ্বরদীর উপজেলার অবস্থিত এই রেলগেটটি। সবসময় জ্যামজট লেগে থাকার কারণে এই রেলগেটটি থানা ও ট্রাফিক পুলিশ দ্বারা নিয়ন্ত্রিত। এই রেলগেটে তিনটি রেল লাইন আছে। দুইটা লাইন খুলনা ইন্ডিয়া, রংপুর ঢাকার লাইন, আর একটি লাইন স্থানীয় রূপপুর লাইন।
এই রেলগেট দিয়ে স্থলপথে পাবনা, ঢাকা ও রাজশাহীকে সংযোগ করা হয়েছে। মানুষের কাছে বা জনগণের কাছে ভোগান্তি হলেও এটা কিন্তু একটি ঐতিহ্যবাহী রেলগেট, সবারই পছন্দজনীয় একটি রেলগেট, কারণ এটি ব্রিটিশদের হাতে তৈরি করাই একটি রেলগেট। তাই মানুষ এটাকে বিরক্ত না ভেবে এখনও যুগের পর যুগ ভোগান্তি নিয়েই চলাচল করতেছে পাবনা, ঢাকা এবং রাজশাহী এবং এলাকার লোকাল মানুষরা। দিন দিন এই রেলগেটটি আধুনিকতার ছোঁয়া পেয়ে যাচ্ছে। সব কথার কিন্তু মেন কথাটাই বলা হলো না। এই রেলগেটটির নাম এই রেলগেটটির নাম হচ্ছে ঈশ্বরদী রেলগেট। তো আপনারা সবাই আসবেন শতবর্ষীয় রেলগেট দেখতে, কিংবা যারা রাজশাহীতে যাবেন তারা অবশ্যই এই লাইনটি দেখতে পাবেন। যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আর যদি কোনো ভুল বা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।